সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ ওয়ালপেপার ভাই।
কি ভাই সারা বাংলাদেশে এটা ওয়ালপেপার, রং করা লাগবে না?
জি ভাই, ভাই রং করার দিন শেষ, এখন মানুষ রং করে না। যারা ওয়ালপেপারের সম্বন্ধে জানে ওনারা এখন রং করে না, ওয়ালপেপার লাগায়।
আচ্ছা আচ্ছা
ওয়ালপেপার দিয়ে রুম সাজালে রুমটা হয়ে যাবে অসাধারণ সুন্দর লাক্সারি ভাই।
ভাই, খরচ কেমন হবে?
সীমিত খরচ, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা রোল ফিটিং ছাড়া, ফিটিং সহ ত্রিশ টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা রোল। দশ বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি। দশ বছরে চারবার রং করবেন, চারবার রঙের যে খরচ হবে তার থেকে কম দামে ওয়ালপেপার ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে কাজ করে থাকেন আপনারা?
জি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা কাজ করে থাকি ভাই।
ডিজাইন কি একটাই আছে?
ভাই হাজার হাজার ডিজাইন ভাই।
ওকে,
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন আমাদের ঠিকানা Dhaka Shantinagar eastern plus shopping complex.
ওয়াও,
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পল পাঠাবো, যে স্যাম্পল পাঠাবো ও স্যাম্পল পছন্দ করলে আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনার রুম সাজা দিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি, আমরা সারা আমরা সারা বাংলাদেশে দক্ষ টেকনিশিয়ানদের কাজ করে থাকি।
দেখেন,
কাজ শেষে টাকা দিবেন আমার, জি আমাদের কাজ দেখে তারপর আপনি টাকা দিবেন ইনশাআল্লাহ।
ওকে, কাজ শেষে টাকা,
এই দেখেন কত সুন্দর সুন্দর design, hundred percent washable, hundred percent washable ভাই ইনশাআল্লাহ।
রাইট, খুবই চমৎকার। দেখেন এগুলো কি ভাই wash করা যায়? ওকে ওকে, এই দেখেন চমৎকার ডিজাইন আছে।
এই দেখেন
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই এই ওয়ালপেপারগুলো আপনারা নিতে পারবেন।
আমাদের হাজার হাজার ডিজাইন। জি।
এখানে কিন্তু অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেমন প্রয়োজন শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।